বেটা, টিকটক করবা দিবো নি?
হইছে, হইছে।
ও, মোক দেখা থাকে। ও মা, ও বাবা,
ও, হইছে, কেন ও,
টিকটক করবা দিবো নি বেটা? এই বেটা, এই। ওই মা, ওই শাকিব খানের তুফান ছবিটা ভাইরাল হইছে গে। ওই হামাক টিকটক করবা হবে, ওইটা রিলস বানামো। বাবা, মুই, তুই, হামা তিনজনে ভিডিও খান করি ভালো করে। হবে?
শাকিব খান কি ভাইরাল হইছে?
হ্যাঁ মা, ভাইরাল হইছে গে।
তাহলে তোকে শুরু করে দিবা হবে হামাক তিনজন টাকায়।
ভিডিও তো করবা শুরু করমই হামা।
হ্যাঁ।
ব্যস্ত হইস না।
নি হুম ব্যস্ত।
তা তুই সাজিছি তো ভালো করে।
হ্যাঁ।
দেখু, ভালো দেখা যাবে মা।
কি বেটা, ভিডিও দেখি করবো? কুন্দি তিয়ারি করছি প্রতিশোধ।
ও, জায়গা টাকালা?
হ্যাঁ।
এই আশেপাশে বানবা হবে, বাড়িতে কেত বানাবো?
তো তিয়ারি করবা হবে তাড়াতাড়ি।
তো তিয়ারি মুই করিম না, তিয়ারি করালছে ওটা জায়গা।
তো যাবা হবে।
হ্যাঁ, যাচ্ছি।
তাড়াতাড়ি।
যাচ্ছি, সমস্যা নাই।
হ্যাঁ।
তা বাবা রেডি হইছে?
হয়ে গেছে।
তো বেলে কাজ করবা গেছে?
তা কাজ করে আসিল তো আলা।
আইছে?
হ্যাঁ।
দেখি যালা রাগ গান কেমন দেখাবে আলা।
দেখা।
রিলস খান বানবার সময় আলা তো মাইর লাগে যাবে বোঝাই মোর বাবার সাথে। লাগবে। এইটা কহচু এখন ভিডিও বানায় সুন্দর করে। আর বানবা চায় না কেন? শাকিব খান এমনি নি ভাইরাল হয়, কোটি কোটি টাকার মালিক।
আর ধান কাটে হেনে শরীরটা বিছু গেছে না।
তোর ধান কাটা আর পান কাটা, তোর সিজনের কাম কি মুই করবা কহচু? তা মোর সঙ্গে ভিডিও বানাবে, ঘুরবে ফিরবে, দেখবে জাগালা, খালি বাড়িতে ভিডিও, বাড়িতে ভিডিও।
কি করে খাবে?
দর্শকলা কি বুঝবে তা?
কি করে খাবে তে? তোর বাবা কি দিছি তুই?
মুই কি দিম? মোক কি দিয়ে? মোবাইল একটা লে দিবা পাছে মোক? মোবাইল লে দিবা পারে না।
টাকা কেত পাবে? লে দিবে।
কেত পাবে?
হ্যাঁ।
ও কি কাম করবা যাবা কওয়া যায়?
ও, বসা খিলাবো তুই।
মা, ভিডিও শুরু করবো?
হ্যাঁ, শুরু।
দেখিস, মত ছবিটা তুলে লিয়া, থাম্বনেল বানামো এটা।
হবে।
চিকিত।
মোবাইল কই রে বেটা, ছবি দে তুললো।
মোর হাতখানে মোবাইল।
হাতখানে মোবাইল।
তা টাকা কেত পাম?
তা ঠিক আছে।
টাকা ছাড়া কি হবে মোবাইল?
ওটা হয়।
হাতখান দিয়া যদি দেখা যাচ্ছে তোর মোর মুখখান, কি ছবি না কি ওটা দেখা যায় না?
যাচ্ছে।
তা হাতখান মোর টাইট বসালছে ওটা। মা, মুই শুরু করনু গে। আমি কোন শহরের মাইয়া রে দেখতে উড়াধুরা, আমি কোন শহরের মাইয়া রে দেখতে উড়াধুরা, আমি কোন শহরের মাইয়া রে দেখতে উড়াধুরা, আমি কোন শহরের মাইয়া রে দেখতে উড়াধুরা। কি হইছে?
কে ই হইছে রে?
কি হইছে কে?
ভাইরাল বলে হইছে কে?
শাকিব খান।
ও, শাকিব খান।
তোর বেলে বিয়া হবে নাকি, ভাইস্তা?
বেটা, বেটা।
বেটা? হ্যাঁ। তুই এটা কি করছিস তে? বেশি ইয়া করি না পারে। মা, এটা কাই গে?
কেন কে?
তা গাইস কা টিকটক করবা শুন কি রে? হ্যাঁ? কি পাইছি? টিকটক করবা শুন কি পাইছি তুই? ই, বেটা, টিকটক করবা শুন।
হইছে, হইছে,
ও, মোক দেখা থাকে। ও মা, ও বাবা,
ও, হইছে, কেন কে এটা?
টিকটক করবা শুন বেটা। এই বেটা, এই।
মাথায় ধরে বসি।
বেটা কি পাইছি রে? তোক তো মুই উঠায় না আকাশটা ছুঁয়ে দিবা পারনু না, কিন্তু খালি সম্মান দেছু মুই টিকটক সেলিব্রিটি বলে। বুঝা পাইছি এলা?
পাইছু তো।
তাহলে হইছে, এদিকে ফিনিশ। আমার নয়া মোবাইলটা কিনি দর্শকলা বুঝেন। কাল যাচু মঙ্গলবার দিন 4 তারিখ মোবাইল কিনবা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই মোবাইলটা আমার নষ্ট হয়ে গেছে, তার জন্য ভিডিওটা ভালো হচ্ছে না।